অনেক পুরনো কথা, এক রাজ্যে এক ধনী কুমার বাস করতেন। তার প্রচুর সম্পত্তি ছিল, কিন্তু দেখাশোনার জন্য তার একটাও ছেলে ছিল না। তার স্ত্রী বারবার কন্যা সন্তানের জন্ম দিতেন, যেটাতে তিনি অত্যন্ত বিরক্ত হয়ে পড়েছিলেন। সেই সময় ছেলে মেয়ের মধ্যে পার্থক্য করা হতো এবং পরিবারে ছেলেদের গুরুত্ব ছিল অনেক বেশি। এইবারও কুমারের স্ত্রী গর্ভবতী ছিলেন। সন্তান জন্মের সময় ঘনিয়ে এলে স্ত্রী যখন রীতি অনুযায়ী বাবার বাড়ি যেতে লাগলেন, তখন স্বামী বলল, এইবারও যদি মেয়ে জন্ম দাও তাহলে আমি তোকে এক ব্যবসায়ীর কাছে বিক্রি করে দেব। স্বামীর কথা শুনে স্ত্রী খুব ভয়ে পড়ে গেলেন, কিন্তু এইবারও একটি সুন্দর কন্যা সন্তানেই জন্ম নিল। মেয়ে দেখে কুমারের স্ত্রীর হাত পা কেঁপে উঠল। কেউ কিছু জানার আগেই কঠিন মন নিয়ে সে নবজাতক কন্যাকে একটি হাঁড়িতে ভরে তার ঢাকনা লাগিয়ে নদীতে ভাসিয়ে দিল। সেই হাঁড়িটি পানির ঢেউয়ের সাথে দুলতে দুলতে এক ধোপার কাছে গিয়ে পৌঁছালো। ধোপা পানিতে ভাসতে থাকা হাঁড়ি দেখতে পেয়ে কৌতূহলবশত ঢাকনা খুলল। ভেতরে ঘুমন্ত এক নবজাতক কন্যাকে দেখে তার চোখ বিস্ময়ে বড় হয়ে গেল। সে হাঁড়িটি টেনে নদীর পাড়ের দিকে ফিরতে লাগল। আকাশে উঠতে থাকা এক চিল হঠাৎ ঝাঁপিয়ে পড়ল আর শিশুটিকে ঝট করে তুলে নিয়ে উড়ে গেল। ধোপা শুধু হতবাক হয়ে তাকিয়ে রইল। চিল শিশুটিকে নিয়ে গেল পিপল গাছের উপরে বানানো নিজের বাসায়। সেই সুন্দর ছোট্ট শিশুটিকে দেখে চিলের মধ্যে মাতৃত্ববোধ জেগে উঠল। সে তাকে খেতে পারল না। সে ঠিক করল, এই শিশুটিকে নিজের মেয়ের মতো লালন পালন করে বড় করবে। এখন প্রতিদিন যেখানে ভালো খাবার পায়, চিল তা ঝটপট নিয়ে আসে আর নিজের মেয়েকে খাওয়ায়। চিলের মেয়ে ধীরে ধীরে বড় হতে লাগলো। কারো বাড়িতে কেউ যদি ভালো জামা কাপড় ধুয়ে রোদে শুকোতে দেয়, চিল তা নিয়ে আসে আর নিজের মেয়েকে পরায়। একদিন রাজকুমারী যখন নদীতে স্নান করতে গিয়েছিল, সে নিজের গয়না খুলে নদীর ধারে রেখে দিয়েছিল। চিল সুযোগ বুঝে সেগুলো নিয়ে এলো আর নিজের মেয়েকে পরতে দিল। আরও যে কোনো মেয়েদের জিনিসপত্র যেখানে পেত, চিল তা নিয়ে আসতো আর মেয়েকে দিত। ধীরে ধীরে পিপল গাছের উপরেই চিলের মেয়ে বড় হয়ে উঠল এবং এক অপূর্ব সুন্দরী যুবতীতে পরিণত হল। চিল তাকে নিয়ে চিন্তিত হয়ে পড়ল। একদিন সে তার মেয়েকে বলল, তুই এখন বড় হয়ে গেছিস, আমি তোকে রেখে প্রতিদিন দূরে চলে যাই। তুই যেন কোনো বিপদে না পড়িস, এই চিন্তায় আমি সব সময় ভয়ে থাকি। এখন থেকে যদি কখনো কোনো বিপদে পড়তে হয় বা খুব ভয় লাগে, তাহলে এই গানটা গাইবি, আমি সাথে সাথে তোর কাছে চলে আসব। পিপল গাছের পাতা নড়ে, চিলমা সামনে হাজির। একদিন এক রাজপুত্র সেই পথ দিয়ে যাচ্ছিল। গরমে খুব কষ্ট হচ্ছিল, তাই সে একটু বিশ্রাম নিতে পিপল গাছটার ছায়ায় বসে পড়ল। হঠাৎ করে একটা লম্বা চুল এসে তার হাতে পড়ল। সে চারপাশে তাকিয়ে ওপরে চোখ তুলতেই দেখতে পেল একটা সুন্দর মেয়ে গাছের ডালে বসে আছে। ওই মেয়েটা আগে কখনো কোনো মানুষকে দেখেনি। রাজপুত্র তখন তাকে জিজ্ঞেস করল, তুমি কে? পরী নাকি কোনো পিশাচিনী? গাছের ওপরে বসে আছো কেন? মানুষ হলে নিচে থাকো না কেন? তার কথা শুনে মেয়েটা ভয় পেয়ে গেল আর সঙ্গে সঙ্গে গান গেয়ে চিলমাকে ডাকতে শুরু করল। মেয়ের ডাকে চিলমা সাথে সাথেই চলে এলেন আর আদর করে জিজ্ঞেস করলেন, কি হয়েছে মা, আমায় ডাকলি কেন? মেয়ে কিছু না বলে গাছের নিচে দাঁড়িয়ে থাকা ছেলেটার দিকে ইশারা করল। চিলমা তখন রাজপুত্রকে দেখে ভাবলেন, যদি এই ছেলেটার সঙ্গে আমার মেয়ের বিয়ে হয় তাহলে আমি নিশ্চিন্ত হতে পারব। তারপর উড়ে গিয়ে রাজপুত্রের কাছে এলেন আর সবকিছু খুলে বললেন। রাজকুমার বলল, আমি একজন রাজকুমার এবং আমার আগেই বিয়ে হয়ে গেছে। আমার 7 জন স্ত্রী আছে। যদি এই ব্যাপারে তোমার কোনো আপত্তি না থাকে তবে আমি তোমার মেয়েকে বিয়ে করতে রাজি আছি। আমি তাকে অনেক সুখ আর ভালোবাসায় রাখব এবং কখনো কোনো কষ্ট দেব না। চিলমা কিছুক্ষণ ভাবল, তারপর মেয়েকে বুঝিয়ে গাছের নিচে নিয়ে এলেন। তিনি মেয়ের হাত রাজকুমারের হাতে তুলে দিলেন। মায়ের কাছ থেকে বিচ্ছেদের কষ্টে কান্নায় ভেঙে পড়া মেয়েকে মা বলল, যখনই আমার দরকার পড়বে তুমি গান গেয়ে আমাকে ডাকবে, আমি তখনই তোমার কাছে চলে আসব। রাজকুমার চিলের মেয়েকে তার রাজপ্রাসাদে নিয়ে গেল এবং খুব ভালোবাসা ও যত্নে তার সঙ্গে জীবন কাটাতে লাগল। কিন্তু এই কথা রাজকুমারের আগের স্ত্রীরা মেনে নিতে পারল না। তারা চিলের মেয়ের প্রতি হিংসা করতে লাগল এবং বিভিন্নভাবে তাকে কষ্ট দিতে শুরু করল। একদিন 7 জন স্ত্রী একসঙ্গে এসে তাকে সবার জন্য খাবার রান্না করতে বলল। চিলের মেয়ের চোখের সামনে অন্ধকার নেমে এলো, কারণ সে তো কখনো রান্না তো দূরের কথা, কাউকে রান্না করতেও দেখেনি। সে কিছুই বুঝতে পারছিল না। কান্নায় ভেঙে পড়ে সে প্রাসাদের পেছনে লাগানো গাছগুলোর মাঝে লুকিয়ে চিলমাকে ডাকতে লাগল। মুহূর্তেই চিলমা তার সামনে হাজির হলেন এবং স্নেহভরে ডাকার কারণ জানতে চাইলেন। মেয়েটি বলল, আমার 7 সতীন মিলে আমাকে একা সবার জন্য রান্না করতে বলেছে, কিন্তু আমি তো রান্না করতেই পারি না। যদি রান্না না করি তাহলে ওরা আমার স্বামীর সামনে আমার বদনাম করবে। চিল বলল, মেয়ে তুই ভয় পাবি না, আমি যেমন বলি তেমনই করিস। একটা পাত্রে পানি দিয়ে তাতে চাল এবং আরেকটা পাত্রে পানি দিয়ে তাতে শাক দিয়ে দিস. দুইটা পাত্রেই ঢেকে দিয়ে তুই প্রাসাদের বাইরে গিয়ে বসে থাক, দেখবি দুইটা পাত্রেই সীমাহীন চাল আর সবজি তৈরি থাকবে। এই বলে চিল উড়ে গেল। মেয়েটি ঠিক তেমনটাই করল। রান্না তৈরি হয়ে যাওয়ার পর সে তার সতীনদের খেতে ডাকল। 7 সতীন প্রত্যেকে তাদের থালার নিচে একটা করে ছিদ্র করে রেখেছিল। যেই না সে খাবার পরিবেশন করত, ছিদ্রে দিয়ে সব খাবার পড়ে যেত। তারা বারবার বলতো, খাবার শেষ হয়ে গেছে, আরো দাও। কিন্তু সীমাহীন পাত্র থেকে পরিবেশন করায় খাবার শেষই হচ্ছিল না। শেষে 7 সতীন লজ্জায় হার মেনে উঠে চলে গেল। একদিন 7 সতীন মিলে চিলের মেয়েকে গরুর ঘর পরিষ্কার করতে বলল। সে তো কোনোদিন কিছু করেনি, পরিষ্কার করতেও জানে না। সে গরুগুলোর মধ্যে গিয়ে কাঁদতে কাঁদতে চিলমাকে ডাকতে লাগলো। চিলমা প্রতিবারের মতো হঠাৎ মেয়ের কাছে এসে পৌঁছালো আর জিজ্ঞেস করলো, কি হয়েছে? মেয়ে তার সমস্যা কথা বলল। চিলমা বলল, তুই ঝাড়ুর একটা কাঠি নিয়ে এইখান থেকে ওইখান পর্যন্ত ঘষে যা, দেখবি সব একেবারে পরিষ্কার হয়ে যাবে। এই কথা বলে চিলমা উড়ে চলে গেল। মায়ের কথা মতো মেয়ে কাজ করলো আর দেখলো জায়গাটা একদম পরিষ্কার হয়ে গেছে। এইভাবে যে কোনো কাজ হলেই মেয়ে তার চিলমাকে ডেকে এনে করিয়ে নিত। একদিন সেই 7 জন স্ত্রী জানতে পারল একটা চিল এসে মেয়েটাকে সবকিছু শিখিয়ে দিয়ে যায়। তারা চুপি চুপি সেই গানটাও শিখে নিল আর একদিন প্রতারণা করে চিলকে ডেকে লাঠি দিয়ে পিটিয়ে মেরে ফেলল। চিলের মেয়ে এ ব্যাপারে কিছুই জানতে পারল না। এখন সে যতবারই চিলমাকে ডাকত, মা আর আসত না। এই ঘটনা বারবার ঘটার পর সে বুঝে গেল সেই 7 জন মিলে চিলমাকে মেরে ফেলেছে। সে ঘরে বসে ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে লাগল। চিলমা আর কখনো ফিরে এলো না। একবার রাজকুমার রাজ্যের কাজে বাইরে গেল। যাওয়ার সময় বারবার তার 7 স্ত্রীকে বলে গেল চিলের মেয়ের যত্ন নিতে। রাজকুমারের সামনে তারা ভালো হওয়ার ভান করছিল, কিন্তু তার বেরিয়ে যাওয়া মাত্র 7 জন মিলে চিলের মেয়েকে রাজপ্রাসাদ থেকে বের করে দেওয়ার পরিকল্পনা করতে লাগল। 7 জন সতীন একজুট হয়ে একজন ব্যবসায়ীকে ডেকে আনে এবং তার সঙ্গে মিলে একটি চক্রান্ত করে। তারা সহজ সরল চিলের মেয়েটিকে সেই ব্যবসায়ীর কাছে বিক্রি করে দিল। তাকে মিষ্টি কথায় প্রতারণা করে বোঝায় বাজার থেকে আয়না, চিরুনি, সিন্দুর ইত্যাদি কেনার জন্য যেতে হবে। এই অজুহাতে তাকে ব্যবসায়ীর নৌকায় উঠিয়ে দিল। পরিকল্পনা অনুযায়ী ব্যবসায়ীও সুন্দর মেয়েটিকে পেয়ে নৌকা নিয়ে রওনা দিল এবং জঙ্গলের মাঝখানে নদীর ধারে তার বাড়িতে নিয়ে গেল। সেখানে গিয়ে সে চিলের মেয়েটিকে শুকনো মাছের পাহারা দেওয়ার কাজ দিয়ে দিল। একদিন সেই চিলের দুঃখী মেয়ে শুকনো মাছের পাশে বসে তার চিলমাকে মনে করে গান গাইতে থাকে। ব্যবসায়ীর বাড়ির পাশ দিয়ে রাজপুত্র নদীপথে তার রাজ্যে ফিরছিল। সে তখন তার ছোট রানীর কণ্ঠস্বর চিনে ফেলে এবং সঙ্গে সঙ্গে নৌকা নিয়ে তার কাছে যায়। তার দুঃখের কাহিনী শুনে রাজপুত্র খুব কষ্ট পায়। সে তাকে ভালোভাবে গোসল করিয়ে, নতুন পোশাক পরিয়ে, গয়না পরিয়ে সাজিয়ে তোলে। পরে সে একটি বড় কাঠের বাক্সে দুটো ছোট ছিদ্র করে, যাতে সে শ্বাস নিতে পারে। এরপর চিলের মেয়েটিকে সেই বাক্সের মধ্যে বসতে বলা হয়। সাতজন স্ত্রী যখন সেই বাক্সটি দেখল, তারা খুব খুশি হল। তারা ভাবল বাক্সটির মধ্যে অনেক কিছু আছে। তাই তাদের স্বাগত জানানোর জন্য তারা সাজসজ্জা করে বাইরে বেরিয়ে এলো। রাজকুমার জিজ্ঞেস করল, আমার ছোট রানী, চিলের মেয়ে কোথায়? তাকে তো দেখছি না। তারা উত্তর দিল, সে তার বাবার বাড়িতে গেছে। রাজকুমার বলল, আমার মন বলছে তোমরা ওর সঙ্গে কিছু না কিছু খারাপ করেছ। কে সত্যি বলছে আর কে মিথ্যে এখনই জানা যাবে। রাজকুমার রাজপ্রাসাদের পেছনে একটি লম্বা গর্ত খুঁড়িয়ে সেখানে তীক্ষ্ণ কাঠের কাঁটা ফেলল। এরপর এক প্রান্ত থেকে অন্য প্রান্ত পর্যন্ত একটি পাতলা সুতো বেঁধে দিল। তারপর সাতজন স্ত্রীকে সেই সুতো দিয়ে হাঁটার আদেশ দিয়ে বলল, যে এই সুতো দিয়ে হেঁটে গর্ত পার হতে পারবে সেই নির্দোষ প্রমাণিত হবে। একজন করে রাজকুমারের ছয়জন স্ত্রী সেই গর্তে পড়ে মারা গেল। সপ্তম স্ত্রী সত্যি নির্দোষ ছিল, তাই সে সুতো দিয়ে হেঁটে গর্ত পার হয়ে গেল। যখন রাজকুমারের ছয়জন স্ত্রী চিলের মেয়েকে বিক্রি করছিল, তখন সপ্তম স্ত্রী রান্নাঘরে রান্না করছিল। সে এই ষড়যন্ত্র সম্পর্কে কিছুই জানত না। রাজকুমার কাঠের বাক্স থেকে চিলের মেয়েকে বাইরে বের করে আনলো এবং দুজন স্ত্রীকে নিয়ে সুখের জীবন যাপন করতে লাগলো। ছয়জন স্ত্রী তাদের কৃতকর্মের শাস্তি পেয়েছিল। এমন আরও গল্প দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো গাইস, আমাদের গল্প যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে এবং আমাদের সাথে থাকবেন।